এখানে অনেক রকমের আইটেম আছে। তো এটা আছে বোট সালাদ কাটার, বোট সালাদ কাটার এক নাম্বারটা 55 টাকা পিস। তারপর আছে বাঁকা সালাদ কাটার, বাঁকা সালাদ কাটার বড়টা হলো 35 টাকা পিস। তারপর আছে বাঁকা সালাদ কাটার মিডিয়ামটা, মিডিয়ামটা আছে 25 টাকা পিস। তো আমাদের কাছে ক্লিপ আছে 20 পিসের পাতা, 20 পিসের পাতাটা 50 টাকা প্যাকেট। তারপর আছে হলো আপনার দেশ ক্লিপ, এক নাম্বারটা দেশ ক্লিপ আপনার 75 টাকা প্যাকেট। আমাদের কাছে আছে এসএস লেবু চিপার, লেবু চিপার হলো 70 টাকা পিস। তারপর আছে কালো মাছিলা, মাছিলা হলো 120 টাকা ডর্জন, এক নাম্বারটা। তারপর আছে আপনার পা ঘষা, চায়না পা ঘষা, এগুলো 32 টাকা পিস। তারপরে আছে আপনার কুরানি, কুরানি হলো এসএস এর মোটাটা 45 টাকা পিস। বাটালা কুরানি আছে 55 টাকা পিস এসএস এর। তারপর কমের ভিত্তিতে আছে হলো এটা, এটা হলো 22 টাকা পিস। চায়না এসএস ক্লিপ আছে এখানে, এটা হলো 20 পিসের, 20 পিসেরটা 55 টাকা প্যাকেট। 2 পিসের বয়ম সেট আছে, বয়ম অনলি 80 টাকা প্যাকেট, 2 পিস 80 টাকা। তারপর এখানে আছে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ হলো আপনার 70 টাকা পিস, 3টা কালার। তারপর আছে পিঠ চুলকানি ফোল্ডিং, এটা বড় ছোট করা যায়, হ্যাঁ, এটা 180 টাকা ডর্জন। তারপর আছে আপনার room spray, room spray colour দেখছেন, রুম স্প্রে এগুলো আছে চায়না মাল, এগুলো হলো 95 টাকা পিস। তারপর আছে coffee maker, coffee maker only 70 টাকা পিস।